সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি বিরলে। সতত যেমতি লোক নিশার স্বপনে শোনে মায়া মন্ত্রধ্বনি তব কলকলে, জোড়ায় কান আমি ভ্রান্তির ছলনে। বহু দেশে দেখিয়াছি বহু নদদলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে? দুগ্ধ স্রোতরূপে তুমি জন্মভূমি স্তনে, আর কিহে হবে দেখা যতদিন যাবে? প্রজারূপে রাজরূপ সাগরের দিতে বারিরূপ কর তুমি, এ মিনতি গাবে বঙ্গজ জনের।